হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। উপস্থিত প্রিয় সম্মানিত সুধী, ব্যস্ততম আজব শহর, নাম হলো এর ঢাকা। ভালো লাগে না নগর জীবন, নাই কোথাও ফাঁকা। আসছে মানুষ, বাড়ছে মানুষ, উঠছে পাকা বাড়ি, অসহ্য যন্ত্রণা, জ্যামে আটকা গাড়ি। বৃষ্টি হলে জলাবদ্ধ, রৌদ্র হলে গরম। সাবধান থাকবে নগরবাসী, কথাটা রাখবে স্মরণ। প্রিয় সম্মানিত সুধী, কবিতাটি আবৃত্তি করতেছিলাম। এই বইয়ের 24 নম্বর কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি। এই আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসেছিলাম 3 ঘন্টা, গাড়ির চাকা আর ঘোরে না। মনের দুঃখে কষ্টে অবশেষে ওখানেই বসে বসে লিখেছিলাম কবিতা, প্রিয় শহর ঢাকা। ঢাকার যে বাস্তব চিত্র সেটাই আমার লেখার মাঝে তুলে আনার চেষ্টা করেছি। প্রিয় সুধী, হাতে যে বই দেখছেন আপনারা, এ বই আমার লেখা। এরকম অসংখ্য বই আমার এই বুকের মাঝে ধারণ করা। কিন্তু এই নিয়তির নির্মম পরিহাস, বাস্তব বড় কঠিন। বাস্তবের কাছে আবেগের কোনো স্থান নেই। দারিদ্রতার ঘূর্ণিপাকে দুমড়ে মুচড়ে একাকার। তারপরও বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। ছোট্ট একটি অনুরোধ, বইগুলির যে কোনো স্থান থেকে আপনারা একটু পড়ে দেখবেন। পড়ার পরে যদি আপনাদের পছন্দ হয়, মনে চায় একটি অথবা দুটি বই নিয়ে আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। পছন্দ না হলে বন্ধু কেউ আপনারা নিবেন না। আমার এই লেখালেখির অর্থ দ্বারা সমাজের ঝরে যাওয়া হত দরিদ্র এতিম বাচ্চা, যারা রাস্তায় পড়ে থাকে অনাদরে, মা নেই বাবা নেই, অর্থের অভাবে লেখাপড়া করতে পারে না, আমি তাদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান করে এ পৃথিবীকে আমার বিদায় সালাম জানাতে চাই। তাই বন্ধু, আমি একজন কবি, এভাবে নিজেকে রাজপথে বিলিয়ে দিয়েছি। বইটির নাম দিয়েছি কি আর পেলাম স্বাধীন করে। বইটির মাঝে 56টি কবিতা আছে। আমি আপনাদের জন্য একটি কবিতা আবৃত্তি করব। এ বইটির প্রথম কবিতা, যে কবিতার নামে বইটির নামকরণ করেছি, এ বইটির নাম দিয়েছি আর কত কাঁদাবে। প্রিয় বন্ধুরা আমার, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় সম্মানিত সুধী, বইগুলো নিবার জন্য নয়, অনুরোধ করছি আপনাদেরকে বইগুলো পড়বেন। পড়ার পরে যদি আপনাদের পছন্দ হয়, মনে যদি চায় একটি দুটি বই নিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন, পছন্দ না হলে কেউ আপনারা নিবেন না। প্রিয় বন্ধুরা দেখুন, এ বইগুলো বড় অসাধারণ বই, যদি ভালো লাগে মনে চায় তাহলে আমাকে একটু সহযোগিতা করবে। দেখুন বন্ধুরা, আর কোনো বন্ধুরা আছেন দেখুন, পড়ুন, ভালো যদি লাগে তাহলে নিবেন। প্রিয় বন্ধুরা দেখো বাবা পড়ো। প্রিয় বন্ধুরা,
কবির নাম তো জিজ্ঞাসা করো।
কবির নাম মোহাম্মদ আজিজুর রহমান আজাদ।
আমার আমার খুব শখ ছিল কবি হব।
প্রিয় বন্ধুরা, এবার আমি বইয়ের মূল্যের কথা বলছি। কি আর পেলাম স্বাধীন করে, বইটিতে লেখা আছে 220 টাকা। যদি আপনাদের পছন্দ হয় আমাকে 100 টাকা, 120 টাকা দিলে হবে। আর কত কাঁদাবে, বইটিতে লেখা আছে 100 টাকা, পছন্দ হলে 50 টাকা দিলে হবে। এরপর বই নিয়ে যাবেন, পড়বেন, পড়ার পরে যদি আপনাদের আত্মতৃপ্তি না হয়, এই যে আমার নাম্বার, প্রত্যেকটা বইতে দেওয়া আছে, শুধু আমাকে একটু ফোন দিবেন। আপনার টাকা বন্ধু আমার কাছে আমানত থাকবে। আমি একজন মুসলিম, এরপর আমি একজন কবি, আপনার টাকা আপনার মোবাইলে আমি ফিরিয়ে দিতে বাধ্য। আর বই আমার পক্ষ থেকে আপনার জন্য থাকবে উপহার, এতে আমার বিন্দু পরিমাণ কোনো দাবি থাকবে না। দেখুন বন্ধুরা, নাম্বারটি বিকাশ করা, যদি আপনাদের পছন্দ হয় বিকাশও দিতে পারো। দেখবে মা তুমি দেখো, এই বইগুলো অসাধারণ বই। আমার কিন্তু আরো বই আছে, আপনারা অল্প দিনের ভিতর আরো বই পেয়ে যাবেন, সে বইগুলোর কাজ চলতেছে। দেখুন, যদি ভালো লাগে বন্ধুরা একটু সহযোগিতা করবেন, যদি আপনাদের মনে চায়। দেখুন কত টাকা কত সময় কত অনাকাঙ্ক্ষিত ভাবে চলে যায়। দেখুন, ভালো যদি লাগে আমার এই কাজে আপনাদের সহযোগিতা চাই। প্রিয় বন্ধুরা, আমার এই বই যদি অনেক প্রিয় বন্ধুরা, আমার এই বই কিন্তু এখন সারা দেশে অনলাইনে বিক্রি হয়। যদি আপনারা নিতে চান তাহলে অনলাইনেও নিতে পারেন। এর জন্য আমার কাছে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ করার নাম্বার বলছি 01949549456। আমি আবারও বলছি 01949549456। এবং আমার একটি চ্যানেল আছে, আমার চ্যানেলটির নাম প্রিয় জন্মভূমি। ফেসবুক পেজে গিয়ে বাংলায় লিখতে হবে প্রিয় জন্মভূমি। আপনারা আমার চ্যানেলটা একটু দেখবেন, ফলো করে দিবেন, এতে আমার জন্য বড় উপকার হবে। প্রিয় বন্ধুরা, আমার বই বেচা অর্থ থেকে যে টাকাটা আসবে আপনারা যদি একটু ই করেন তাহলে এই অর্থটা হত দরিদ্র সন্তানদের মাঝে যাবে। তো এটা আমার জন্য অনেক বড় উপকার হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। তিনি একজন কবি। ওনার বেশ কয়েকটি আমরা ভিডিও দেখেছিলাম, তবে আজকে নিজেই আমি এসেছি ওনার একটি ভিডিও ধারণ করার জন্য। তবে ওনাকে আমরা প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, তো আজকে ভিডিওটি আমরা ধারণ করছি। ভিডিওর কমেন্ট সেকশনে ওনার যে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটি আপনারা ঢুকলে হয়তো বা সেখানে ফুল হিস্টোরি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।